বাজলো শানাই বাজলো রে শাখে লো শুভ তিথি রাজার ঘরে ছোট রানী এলো পদ্মবতী লো রানী রাজার আরও ছয়টি রানীর ছিল না সন্তান পদ্মবতীর কোল আলোতে সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেঁ ঝিটি যায় झूলে পুরে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুতে বাঁচে একা পারুল ওরা পায় না তাকে ছুতে ধাইমা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুল সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে पार बी सात भाई जब